শীতকাল আসলে এটা কিন্তু রান্না করতেই হবে, কারণ শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। আর এই সবজি দিয়ে কিন্তু বিয়ে বাড়ির মতো পারফেক্ট সবজি কীভাবে রান্না করা যায় সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবর মতো নতুন একটা রেসিপি শেয়ার করবো। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, তার সাথে নিয়েছি কিছু মুরগির মাংস, বুকের যে মুরগির মাংসটা থাকে হাড় ছাড়া সেটা নিয়েছি। তো এখানে আমি গরম পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি কি কি সবজি নিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলকপি, পাতাকপি, পেঁপে, গাজর আর বরবটি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আর মুরগির মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর সবজিটা আমি প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। আর মাংসটাকে এভাবেই আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আপনারা কাঁটা চামচ দিয়েও কিন্তু করতে পারেন বা হাত দিয়েও খুলে নিতে পারেন। তো আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখানে দুই টেবিল চামচের মতো। তারপর এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর পেঁয়াজটা আমি একটু বড় বড় টুকরা করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে এরপর আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আপনারা চাইলে কিন্তু আদা রসুন কুচি করে দিতে পারেন। তো কিছুক্ষণ আমি এই পেঁয়াজটাকে আদা রসুনের সাথে একটু কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি এখানে মুরগির যে মাংসটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ কিন্তু ভেজে নিব। শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে কিন্তু বিয়েবাড়ির পারফেক্ট সবজিটা কিন্তু তৈরি করা হয়। আর এই সবজিটা কিন্তু পরোটা, রুটি দিয়ে বা পোলাও, বিরিয়ানির সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাই শীতকালে কিন্তু প্রায় আমরা এটা রান্না করে থাকি। তো আপনাদের সাথে বিয়েবাড়ির স্টাইলে একটু কিছুটা আমি সবজিটা ট্রাই করছি, তো আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করছি এবার রেসিপিটা ভালো লাগবে। তো আমি সিদ্ধ করা সবজিগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ এগুলোকে একটু ভেজে নিব। আর এই প্রসেসে রান্না করলে কিন্তু একটা শাহি যে ফ্লেভার বা ভাব থাকে সেটা কিন্তু পাবেন অবশ্যই। আর এগুলোর মধ্যে কিন্তু যা যা দেওয়া হচ্ছে এগুলো সব কিছু যদি অ্যাড করেন তাহলে বিয়েবাড়ির পারফেক্ট সবজিটা কিন্তু আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন। যে রেস্টুরেন্টেও কিন্তু এই ধরনের করে রান্না করে। তো এখানে আমি কিছুটা এক কাপ পরিমাণ পানি দিয়েছি, আর এখানে কিছু দিয়ে দিলাম কিশমিশ। তো এটা অপশনাল, দিতে পারেন বা বাদ দিতে পারেন। তো এটা দিলে ভালো লাগে তাই দিলাম। কিছু কাঁচামরিচ আমি টুকরা করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছিলাম। তো এখানে আমি এক কাপ পানির মধ্যে দিয়ে এটাকে মিক্স করে তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তো সবজিটা কিন্তু আগে থেকে সিদ্ধ করা আছে, বেশিক্ষণ জাল দিতে হবে না। তো এর উপর দিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিলে কিন্তু একটা শাহি ভাব আসে। তো এর উপর দিয়ে আমি এখন দিয়ে দেবো গুঁড়া দুধ, কারণ বিয়েবাড়ির সবজিতে কিন্তু গুঁড়া দুধ দেয়, দিলে খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ জাল হলে এর উপর দিয়ে আমি কিছু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর বাজারে প্রচুর এখন সবজি পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের সবজি, যে কোনো সবজি দিয়ে কিন্তু এটা রান্না করা যায়। তো শীতকালে হলে কিন্তু এই সবজিটা খেতে ভালো লাগে, সব কিছু পাওয়া যায়। হয়ে গেল মজাদার সবজি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।